আসসালামু আলাইকুম। আজকে মির্জা আব্বাস সিদ্ধেশ্বরী বালুর মাঠে একটা মেডিকেল ক্যাম্প উদ্বোধন করতে গিয়ে তিনি বেশ কড়া ভাষায় কিছু কথা বলেছেন, আর সেটাই এখন সারা দেশে আলোচনার টপিক হয়ে দাঁড়িয়েছে। তিনি বলেছেন, মুক্তিযুদ্ধের সময় যারা আলবদর আর রাজাকার ছিল তারাই আবার ভোট চাইছে, বড় বড় কথা বলছে, আর তাদের জন্যই নাকি আওয়ামী লীগই ঠিক দল ছিল। তারপর তিনি আরেকটা বড় বিষয় তুলেছেন, ধর্মকে ব্যবহার করে ভোট চাওয়া। মির্জা আব্বাস অভিযোগ করেছেন যে কিছু দল নাকি মানুষের মাঝে ভয় তৈরি করার চেষ্টা করছে, যেমন ভোট না দিলে জান্নাত জাহান্নামের কথা বলা অথবা কুপিয়ে মারার হুমকি, এগুলো নাকি এখন প্রচারণার অংশ হয়ে দাঁড়াচ্ছে। আরও একটা ব্যাপার তিনি উল্লেখ করেছেন যে 1971 সালে যারা রাজাকার বা আলবদর হিসেবে পরিচিত ছিল, যারা নাকি পাকিস্তান বাহিনীর হাতে নারী পুরুষদের তুলে দিয়েছিল, সেই মানুষরাই আজ আবার ভোট চাইছে। এই প্রশ্নটাও তিনি তুলেছেন, তারা কি এই বাংলাদেশ চেয়েছিল? সবশেষ তিনি আওয়ামী লীগকে উদ্দেশ্য করেও কিছু কথা বলেছেন। তিনি বলেছেন, এটা অসভ্য দল, অভদ্র দল আর ধর্ম বিকৃতকারী দল। তার দাবি, আওয়ামী লীগ সভ্য রাজনীতি করতে পারে না। এমন শক্ত ভাষায় মন্তব্যের পর স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে রাজনীতিতে এই তর্ক, দোষারোপ, অভিযোগ, পাল্টা অভিযোগ আসলে আমাদের সমাজে কি বার্তা দিচ্ছে? এখন তিনি এই কথাগুলো, এই বক্তব্যগুলো কাকে উদ্দেশ্য করে দিচ্ছেন সেটা কম বেশি মানুষ আন্দাজ করে নিচ্ছে বা নিতে পারছে। এখন কথা হলো, এমন শক্ত ভাষার মন্তব্যের পর স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে রাজনীতিতে এই তর্ক, দোষারোপ, অভিযোগ, পাল্টা অভিযোগ আসলে আমাদের সমাজে কি বার্তা দিচ্ছে? নির্বাচনের সময় কি এই ধরনের বক্তব্য আরো বাড়বে? আর সাধারণ মানুষ যারা আসলেই দেশের উন্নতি চায় তারা এসব দেখে কি ভাবছে? মির্জা আব্বাস তার বক্তব্যের শেষে মানুষকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন যে এসব মানুষের হাত থেকে বাঁচুন। এখন প্রশ্ন হলো, রাজাকার ইস্যু কি আবার নির্বাচনের রাজনীতির কেন্দ্রে ফিরে আসছে? ধর্মীয় অনুভূতি ব্যবহার করে ভোট চাইলে তার প্রভাবই বা কি হতে পারে? আর নেতাদের এই ধরনের কঠোর ভাষা দেশের রাজনৈতিক সংস্কৃতিকে কোথায় নিয়ে যাচ্ছে? তবে একটা বিষয় না বললেই নয়, জামায়াত কিন্তু আজ পর্যন্ত যুদ্ধাপরাধ ইস্যুতে কখনোই স্পষ্ট দ্ব্যর্থহীন কোনো সরাসরি অবস্থান, এটাই এখনো পর্যন্ত তাদের সবচেয়ে অস্পষ্ট অবস্থান। তাই সব মিলিয়ে এই বক্তব্য শুধু একটা মন্তব্য নয়, এটা আগামী নির্বাচনী পরিবেশকে আরও একটু উত্তপ্ত করে দিল। সবশেষ কথা একটাই, রাজনীতিবিদরা তাদের নিজেদের বক্তব্য রাখছেন, নিজেদের অবস্থান বোঝাচ্ছেন, এটাই স্বাভাবিক। ঘাত প্রতিঘাত থাকবেই, কারণ এটাই রাজনীতি। কিন্তু শেষ সিদ্ধান্ত সব জনগণের হাতে, তারাই ঠিক করবে তারা কাকে ভোট দেবে আর কোন নেতৃত্বকে সামনে আনবে। তারা যাকে সামনে আনবে সেই দেশ পরিচালনা করবে ইনশাল্লাহ, সেই দেশকে আরো সামনে এগিয়ে নেবে। তাই নেতাদের কথার লড়াই, অভিযোগ, পাল্টা অভিযোগ সবই চলবে, কিন্তু আমাদের কাজ হলো মাথা ঠান্ডা রাখা, ঠান্ডা মাথায় ভাবা আর দেশের ভবিষ্যতের জন্য সঠিক ব্যক্তিকে বেছে নেওয়া। দিনের শেষে বাংলাদেশটা সবার, রাজনীতি যাই হোক দেশের শান্তি, উন্নতি আর মানুষের নিরাপত্তাই হওয়া উচিত সবার আগে।
পরবর্তী আপডেটে ফিরবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।